হ্যাঁ, ইন্ডাকশন জারির ওপরে কাজ জোর জবরদস্তি করতেছে শেখ সারোয়ার। হ্যাঁ, যা চল চল চল। বারবার বলা হচ্ছে যে কাজ করবে না, কাজ করবে না।
একদম এখানটা বেরো, পা কেটে রেখে দেবো। চালা ভাই, তোর এখানে যদি জায়গা থাকে তাহলে এখানে চালা ভাই। তুই যা কোর্টে যা, তুই এখান থেকে বেরো, এখানে কোর্টে যা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি বলছি তো।
তোর আমার জায়গা, আমার জায়গা, তুই যা কোর্টে যা, চল এখানটা বেরো। দেবে না, এখানে হাত দেবে না। এই যাই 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 এই যাই। হ্যাঁ।
পৈতৃক সম্পত্তি, আমার বাপ দাদাদের পৈতৃক সম্পত্তি।
কার পৈতৃক সম্পত্তি? আচ্ছা
নুর আলম মোল্লা কেস করেছে, আজ থেকে দু হাজার আঠেরো সাল থেকে কেস চলছে, কিন্তু এটা সতেরোশো পঁচিশ দাগের সম্পত্তি।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
পুকুরের ওপরে কাজ হচ্ছে, প্লাস সারোয়ার শেখকে বাধা দেওয়া হচ্ছে, বলা হচ্ছে যে কাজ বন্ধ করো, কাজ বন্ধ করো, ও মানতেছে না কিছুতেই।
আচ্ছা
কিন্তু ও জোর জবরদস্তি মাফিয়ার জমি দখল করছে ইচ্ছাকৃত, কারোর কথা মানতেছে না, পুলিশের অর্ডারও মানতেছে না, কোর্টের অর্ডারও মানতেছে না।
হ্যাঁ হ্যাঁ
ইন্ডাসুন জারির ওপরে কাজ হচ্ছে আর পুকুরের ওপরে কাজ হচ্ছে। ওকে পুকুরটা আমাদের পুকুর, পুরো পুরো পুকুরটাই পুরো পুরো সম্পত্তি আমার বাপ চাচাদের, বাপের নুর আলম মোল্লাদের পুরো সম্পত্তিটাই নুর আলম মোল্লা।
আচ্ছা, পুকুরটা কার, কাদের? আচ্ছা হ্যাঁ হ্যাঁ
কিন্তু সারোয়ার জোর জবরদস্তি করে কাজ করছে।
সারোয়ার কে?
সারোয়ার এখানে শেখ সারোয়ার, এই পাশেই বাড়ি ওনার, কিন্তু উনি পঞ্চায়েতের একটা সদস্য, কিন্তু ও পঞ্চায়েত মনে করতেছে হাতে আছে, উনি জোর জবরদস্তি জমি দখল করে নেবে সব, এইটাই ভাবতেছে।
হুম আচ্ছা, পঞ্চায়েতে জানিয়েছেন, থানায় অভিযোগ জানিয়েছেন?
পঞ্চায়েতে উনি জানে যে জমিটা আমাদের, জমিটা নুর আলম মোল্লার, পঞ্চায়েতে উনি সদস্য হয়েছে, কিন্তু জানবে না, সব জানে। জমি ইচ্ছাকৃত জমি দখল করছে, দখল করে নেবে, মাফিয়া ডন এসে গেছে।
আপনার নাম?
আমার নাম মারুফা খাতুন, মামুনি খাতুন।
জোর করে জমি দখলের অভিযোগ বাঁকড়া এক নম্বর পঞ্চায়েতের সদস্যর বিরুদ্ধে। ঘটনাটি আজ সকালবেলায় ডোমজুড়ের বাঁকড়া পূর্ব মোল্লাপাড়ায় ঘটে। ঘটনাস্থলে আসে ডোমজুড় ও বাঁকড়া থানার পুলিশ। অভিযোগ, পুকুরকে জোর করে বুঝিয়ে দিচ্ছে ওই পুকুরে যে শরিক আছে তাদের থেকে না কিনে অন্য লোকের থেকে কিনেছে বলে অভিযোগ সারোয়ারের। এই জমিতে দীর্ঘদিন মামলা চললেও বর্তমানে জমিটির উপর কোর্টের নির্দেশে কাজ বন্ধ করার নোটিশ জারি করা আছে, তা সত্ত্বেও কি করে কাজ চলছে? এই নিয়ে জমির মালিক তারা এবং তাদের অভিযোগের ভিত্তিতে মালিকের বাড়ির লোকেরা গিয়ে পাঁচিল দেওয়া অংশটি ভেঙে দেয়। ঘটনাস্থলে উত্তেজনা ছড়ায় ডোমজুড় থানা ও বাঁকড়া থানার পুলিশ বর্তমানে কাজটি বন্ধ করে দেয়। কি বলছেন মালিক পক্ষ শুনব। Bureau report, N P S news Bangla, Bankra, Howrah.
Sarwar
Sheikh Sarwar পৈতৃক সম্পত্তির ওপরে কাজ হচ্ছে, জোর জবরদস্তি করে কাজ করছে, ইন্ডাকশন জারি আছে, কোর্টের অর্ডার আছে, সব কিছুই আমাদের আছে। কিন্তু ও কিনতে পারে, কিন্তু ওকে তো কাগজ দেখাবে, কাগজও দেখাচ্ছে না, থানায়ও যাচ্ছে না, কোর্টেও যাচ্ছে না। এইভাবে অশান্তি ঝগড়া কি ভালো?
আর পুকুরের উপরে
পুকুরের ওপরে কাজ হচ্ছে।
আচ্ছা, ওটা আপনাদের জমি, আপনাদের কাছে পেপার আছে?
হ্যাঁ, সব আছে, না থাকলে আমরা কি এইরকম,
সব আছে, নামে সব সর্বাবু আকরামবাবু জানে,
দাঁড়াও না।
আমরা কি এইভাবে লড়ি নাকি? আমাদের কাগজ আছে বলেই তো আমরা লড়ছি।
আচ্ছা,
আকরামবাবু সব জানে, বললাম
আকরাম বাবু সবই জানে, কাগজ থানায় জমা আছে।
আপনারা কি পুলিশে গিয়ে অভিযোগ করেছেন?
হ্যাঁ, সব করেছি,
সব সময় যাচ্ছে, এনি টাইম পুলিশ কোনো অ্যাকশন নিচ্ছে
তাহলে তারপরেও কাজ হচ্ছে,
তারপরে কাজ হচ্ছে।
পুলিশ কিছু বলছে না?
না,
পুলিশ আসছে, পুলিশ যে বলছে না তা না, পুলিশের কথাও শুনছে না।
আচ্ছা,
দাঁড়িয়ে দেখাচ্ছে, জমি মাফিয়া এসে গেছে।
গাছ ঝাড়।
আপনার নাম?
আমার নাম ফিরোজা বেগম।
আপনারা দেখছেন এনপিএস নিউজ, সবার সাথে সবার মাঝে।